কে বিয়ে করছে?
ওই চাচা।
এই চাচাই?
কামটা করলো কামটা করলো
হ্যাঁ? কি কাকা কয় বিয়ে?
প্রভাব পড়বে।
আর এখানে আর একটা ঘটনা।
গাজীপুরে ধান কাটতে যেয়ে গৃহস্থর মেয়েকে নিয়ে পালিয়ে চলে আসলো ধান কাটতে যেয়ে কৃষক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের আজকে দেখাবো। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে আছে। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে একটি মেয়ে দেখেছেন, একটি অল্প বয়সী মেয়েকে বিয়ে করে আনছে একজন বৃদ্ধ বয়সের অর্ধ বয়সের মহিলা। দর্শক, প্রায় 60 থেকে 65 বছর বয়স হবে সেই ছেলের সাথে। আমি এনাকে ছেলে বলবো না, চাচা বলবো না, দাদা বলবো, আপনারা একটু কমেন্টে জানাবেন। দর্শক, এই লোকটির সাথে মাত্র 17 বছরের একটি মেয়ে চলে আসলো বাবা মার বাড়ি থুয়ে, বাবা মাকে না বলে। দর্শক, এক প্রকারের তাদেরকে এলাকাবাসীরা জানাজানি পরে তাদেরকে বিয়ে করায় দেওয়া হয়। বিয়ে করানোর পরে এই যে মুরব্বী, উনি যে বিয়ে করেছে 65 বছরে, তার আগেরও দুইটা বউ আছে। সেই দুইটা বউ রেখে ছেলে সন্তান বাচ্চা কাচ্চা রাখে উনি ধান কাটতে গেছিল। ওখানে সিজনারি ধান থাকে, সেই ধান কাটতে গেছে অনেক লোকজন মিলে। সেই যে বাড়িতে ধান কাটতে গেছে গৃহস্থের মেয়ে, সেই গৃহস্থের মেয়েকে কিভাবে ফুসলিয়ে ফাসলিয়ে পটাইয়ে পটাইয়ে ওই বাড়ির থেকে পালিয়ে চলে আসছে। দর্শক, আজকে হয়তো প্রেমের টানে, ভালোবাসার টানে, অন্তরঙ্গ বন্ধুর টানে যখন এই মেয়েটি বাড়ি থেকে চলে আসছে একটি বৃদ্ধ বুড়োর সাথে, এই বুড়ো কয়েকদিন পরে হয়তো আরো অচল হয়ে যাবে, তার হয়তো কামাই রুজকি করার কোনো ব্যবস্থা হবে না। কিন্তু এই মেয়েটি তো কেবল উঠন্ত বয়স, তার তো কেবল জীবন গড়ে ওঠার সময়, তাহলে তার কি হবে আপনারা একটু কমেন্টে জানাবেন। দর্শক, অনেক মানুষ আছে, আমরা বলে থাকি কি দেখে এই ছেলেটির সাথে এই মেয়েটি বিয়ে বইছে। আসলে অনেকে আছে কন্যা রাশি, রাশিফল এটা আপনাকে মানতে হবে। কন্যা রাশির কিছু যুবক ছেলেরা আছে এবং সে বুড়ো হোক, তাকে চোখে চোখ রাখলে অনেক মেয়ে, লাজুক মেয়েরা তারা পাগল হয়ে যায়, তারা বিয়েতে আসক্ত হয়। তেমনটাই ঘটেছে এই মেয়েটির সাথে। দর্শক শ্রোতা, মেয়ে উনি যখন বিয়ে করে তা ওনার বাড়িতে যাচ্ছিল, তখন তা আগের ঘরে যে ছেলে মেয়েরা রয়েছে, বড় বড় ছেলে মেয়েরা রয়েছে, তারা কিন্তু মেরে ধরে বাড়িতে বের করে দিয়েছে। এবং ঢাকা কেরানীগঞ্জ এসে যখন বাসা নিছে, তখনও ঠিক সেই ঘটনাটি হয়েছে, যে ঘটনাটি বাড়িতে হয়েছিল। দর্শক, কিছুতেই যেন মানুষ মেনে নিতে পারে না এত সুন্দর মেয়ে কিভাবে একজন মুরব্বীর সাথে থাকবে, জীবনযাপন করবে এবং সংসার করবে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, আমার এই বক বাগানো হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি, ভিডিওতে আরো কি বলেছিল। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
কে কে বিয়ে করছে?
ওই চাচা।
এই চাচাই? হ্যাঁ? এই চাচা, কামটা করলেন কি আপনি চাচা?
হ্যাঁ, বিয়ে করছি।